বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে হান্নান নামটি সম্পর্কে জানব। হান্নান নামের অর্থ কী, হান্নান কি ইসলামিক নাম, হান্নান নামটি কোন ভাষার নাম এবং হান্নান নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামের সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন হান্নান নামটি কি ইসলামিক? হ্যাঁ, হান্নান নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই উত্তম। যদি প্রশ্ন করেন হান্নান নামটি কোন ভাষার নাম? হান্নান নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। যদি প্রশ্ন করেন হান্নান নামের অর্থ কী? হান্নান নামের আরবি অর্থ হল অতি দয়ালু। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন হান্নান ইসলাম, আব্দুল হান্নান, মোহাম্মদ হান্নান, হান্নান হুসাইন, আবদুল্লাহ আল হান্নান ইত্যাদি। বিশেষ কথা, আপনার সন্তানের নামটি চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।